আমার নাম সাথী।
আচ্ছা, আপনি কি করেন?
আমি জব করি।
পৃথিবীতে এমন একটি দেশ আছে যে দেশে গ্রীষ্মকালে গরমের মৌসুমে সারা রাত্রেই সূর্য থাকে, সূর্য ডোবে না। সেই দেশটার নাম আপনি জানেন? বলতে পারবেন? আমি একটু সহজ করে দিব। সে দেশটা হলো ইউরোপের দেশ। ইউরোপের দেশ। এবার আপনি বলুন, ইউরোপের দেশ থেকে যে কোনো একটি দেশের নাম বলুন। আপনি কি এটা পারবেন না? তাহলে আরেকটা প্রশ্ন দিব। আচ্ছা, পৃথিবীর কোন দুটি দেশে সারা পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ বাস করে? কোন দুটি দেশে, নাম বলতে পারবেন?
বাংলাদেশ।
বাংলাদেশ না, আরেকবার। হচ্ছে না? <laughs> Okay, thank you so much. পৃথিবীতে এমন একটি দেশ আছে যেই দেশে মানে একটা সময় গ্রীষ্মকালে, আমি ওই সময়টা উল্লেখ করছি, মানে গরমের সময় সে দেশে সারা রাত সূর্য থাকে, সূর্য ডোবে না। সে দেশটার নাম বলতে পারবেন?
সম্ভবত Switzerland.
Switzerland, <laughs> wrong answer. England, Austria, Switzerland, Norway, Spain.
Switzerland.
<laughs> না। পৃথিবীতে এমন দুটি দেশ আছে যেই দুটি দেশের জনসংখ্যা মিলিয়ে সারা পৃথিবীর এক তৃতীয়াংশ জনসংখ্যা সেই দুটি দেশেই আছে। সেই দুটি দেশের নাম বলতে পারবেন?
ইন্ডিয়া, বাংলাদেশ।
<laughs> একটা সঠিক ছিল, আরেকটা না। গ্রীষ্মকালে রাতের বেলা সূর্য দেখা যায়, সে দেশটির নাম আপনার জানা আছে?
আমার মানে সঠিক জানা নাই।
সহজ করে দিচ্ছি, এটি একটা ইউরোপের দেশ, আফ্রিকা, এশিয়া এগুলি না, ইউরোপের একটি দেশ। আমি পাঁচটা দেশের নাম বলবো, যে কোনো একটা বেছে নেবেন। England, Austria, Switzerland, Norway, Sweden.
Switzerland.
<laughs> ও, হলো না, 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 না। পৃথিবীর কোন দুটি দেশে সারা পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ বাস করে? কোন দুটি দেশে, নাম বলতে পারবেন?
চীন এবং ভারত।
ও মাই গড, আপনি sure?
Sure.
Thank you so much. এটা আপনার। জি।